রক্ত আমাশা শুরু হয়ে গেছে। এখন এই যে ঝিমাবে, এই যে দেখেন কিছু বাচ্চা হচ্ছে ঝিমাচ্ছে, পুরো দুর্বল হয়ে গেছে, একবারে ঝিমাচ্ছে। আশা করি সবগুলো টিকাতে পারবো। চাই ওষুধের জুড়িটা দেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন শীতকালে মুরগির এই সমস্যাটা হচ্ছে একটা কমন সমস্যা। শীতকালে আপনি হঠাৎ করে 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু মুরগির বাচ্চার এই সমস্যাটা তৈরি হয়ে যায়। আর এই সমস্যাটা কি কারণে হয় শীতকালে এটা বলতেছি। আর প্রথমে বলে নেই, এই বাচ্চাগুলো মূলত আমি 2 দিন খামারে ভালো করে সময় দেই নাই, বাচ্চাগুলোর দিকে দেখি নাই, এই বাচ্চাগুলোর এখন এই পরিস্থিতি দাঁড়াইছে। কারণ হচ্ছে যিনি এই মুরগিগুলো আমার খামারে দেখাশোনা করেন উনি আসলে রোগটা ধরতে পারে নাই। প্রথম দিকে যে সমস্যাটা হয়েছে উনি তখনই ধরতে পারে নাই। আজকে 2 দিন পরে মুরগির এই কন্ডিশন হয়ে গেছে। সবগুলো কিন্তু একবারে অ্যাক্টিভ বাচ্চা ছিল আমার, আপনারা এর আগে ভিডিওতে দেখছেন সবগুলো অ্যাক্টিভ বাচ্চা ছিল। তবে এই সমস্যাটা আমি চেষ্টা করি কয়েকটা ওষুধ দিয়ে সমাধান করে ফেলতে। আশা করি এখানে যে বাচ্চাগুলো আছে সবগুলো টিকাতে পারবো, আশা করি সবগুলো টিকাতে পারবো। চাই ওষুধের জুড়িটা দেন, আমি আপনাদেরকে ওষুধগুলো দেখাই দিচ্ছি। আপনাদের যদি এই ধরনের সমস্যা দেখা দেয়, এই যে সমস্যাটা কেমন দেখা দিবে, কিছু বাচ্চা এভাবে পাখা ছেড়ে দিবে, এই যে পাখা ছেড়ে দিবে, আবার কিছু বাচ্চা হচ্ছে এভাবে ঝিমাবে, এই যে দেখেন কিছু বাচ্চা হচ্ছে ঝিমাচ্ছে, কিছু বাচ্চা হা করে শ্বাস নিবে। এই যে দেখেন, আসলে বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারবেন যে আপনার বাচ্চা অসুস্থ হয়ে গেছে। ঠিক আছে, বাচ্চার শরীরের দেখেন ফেদারগুলো কেমন উস্কো উস্কো, এবং বাচ্চা খাবারও কম খাবে, বাচ্চা খাবারও কম খাবে। এই যে একটা বাচ্চা দেখেন পুরো দুর্বল হয়ে গেছে, একবারে ঝিমাচ্ছে। এই যে দেখেন পাখা ছেড়ে দিয়ে কিভাবে বসে আছে। এই সমস্যাগুলো যারা আপনার নতুন খামারি আছেন, যারা বাসায় কিছু মুরগি লালন পালন করেন, আপনারা দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। শীতকালে এই সমস্যাটা দেখা দেয় মুরগি যদি রাতের বেলা পানি খায় বেশি, মুরগির বাচ্চা রাতের বেলা বেশি পানি খাইলে মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে, এবং সেই ঠান্ডা থেকে কিন্তু এই সমস্যাটা প্রথমে দেখা দেয়। প্রথমে ঠান্ডা লাগে, এই যে দেখেন পায়খানা করছে, এই যে রক্ত আমাশা, ঠিক আছে, প্রথমে ঠান্ডা লাগছে এগুলার, ঠান্ডা লাগার পরে উনি ধরতে পারে না যে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার পরে তারপরে এগুলার রক্ত আমাশা শুরু হয়ে গেছে। এখন এই যে একটা হচ্ছে ড্রপ দিছে আর একটা হচ্ছে খাইতেছে। এই সমস্যাগুলো কিন্তু মারাত্মক। এই যে এটা খাইলেও, এটা কিন্তু না থাকলেও শরীরে প্রবলেম না থাকলেও কিন্তু এটা হবে। এই যে আরেকটা খাইতেছে, এরকম হচ্ছে সমস্যাটা দেখা দেয়। এই যে দেখেন এটাও কিন্তু মুখে দিছে। ভিউয়ার্স, এই ধরনের সমস্যা দেখা দিলে প্রথমে জীবাণুনাশক দিয়ে পুরো খামার স্প্রে করে ফেলতে হবে। বাচ্চাগুলোকে যেখানে রাখছেন ওই জায়গাটা, এই যে দেখেন এটা কিন্তু এখানে মুখ দিছে, মুখ দিয়ে গিয়ে আবার এখানে পানি খাচ্ছে, এই শেষ, এই পানির পাত্রে এই ভাইরাসটা চলে গেছে। এভাবেই কিন্তু মুরগির বাচ্চার ভাইরাসগুলো এই পানির পাত্রে যায় এবং হচ্ছে খাবার পাত্রে যায়। এভাবে বাচ্চাগুলো, সবগুলো বাচ্চা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি যে কাজটা করব, আমি হচ্ছে প্রথমে জীবাণুনাশক দিয়ে এগুলো সবগুলো স্প্রে করে ফেলবো। জীবাণুনাশক দিয়ে স্প্রে করে তারপর এই যে দেখেন এখানে একটা ড্রপ, এই যে মাছি বসছে এখানে এসে, এই মাছি গিয়ে আবার এই খাবার পাত্রে, পানির পাত্রে গিয়ে বসবে। এই যে মুরগি, এই যে দেখেন এই ড্রপগুলোতে আসে, যখন মুরগি লাল দেখবে তখন এসে এই ড্রপে মুখ দিবে, পায়খানাতে এসে মুখ দিবে এবং সে গিয়ে যখন পানি খাবে তখন কিন্তু আরও বড় ধরনের সমস্যা দেখা দিবে। এই সমস্যাটা দেখা দেওয়ার পরে আপনার যে ওষুধগুলো মেনটেন করতে হবে, ওষুধ হচ্ছে প্রথমে হচ্ছে ঠান্ডার জন্য আমি দেবো হচ্ছে জিকিউটিল। এই যে জিকিউটিল, ঠান্ডার জন্য জিকিউটিল। তারপরে এই জিকিউটিলের সাথে প্যারাসিটামল নাপা, এই যে নাপা প্যারাসিটামল, এবং তার সাথে এসকাসিটি, এই তিনটি ওষুধ একসাথে দেব। এটা হচ্ছে প্রথম ওষুধ। এই ওষুধগুলো চলবে একটানা 5 দিন, এই ওষুধগুলো চলবে। আর যেহেতু পায়খানাতে কিছু সমস্যা আছে, অর্থাৎ আপনার ইয়া আছে, রক্ত আমাশা আছে, এজন্য আমার রক্ত আমাশার ওষুধটা নাই আপাতত। ESB 30 ব্যবহার করব আমি রক্ত আমাশার জন্য, আমি ESB 30 ব্যবহার করব, আর যে কোনো নর্মাল স্যালাইন ব্যবহার করব। আর জীবাণুনাশক দিয়ে খামার স্প্রে করব। এইভাবে ইনশাল্লাহ 5 দিন চালাইলে এটা খুব দ্রুত কিন্তু রিকভার হয়ে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন মাশাল্লাহ এখন বাচ্চাগুলো অনেকটাই রিকভারির পথে। মাত্র আধা ঘন্টার মধ্যেই আমি ওষুধগুলো দিয়ে দিছি। আর যেগুলো ওষুধ খাইতে পারে না, যেগুলো একবারে বেশি দুর্বল, এগুলোকে এরকম ড্রপ দিয়ে দিয়ে খাওয়াই দিছি, ফোঁটা খাওয়াই দিছি। এই যে এখন মাশাল্লাহ সবগুলো একটু চঞ্চল আছে, আশা করি 3 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। চিন্তা করছিলাম 5 দিনের কোর্স করাবো, দেখি আল্লাহ ভরসা। আপনারা এই কাজগুলো করবেন। আর পুরো রোদের মধ্যে এরকম শিট দিয়ে এখন রেখে দেব, ইনশাল্লাহ সারাদিনের মধ্যে আশা করি রিকভারি হয়ে যাবে।